আমরা এক সিএনজি গ্যারেজে প্রবেশ করেছি, এখানে সিএনজি দেখা যাচ্ছে সবগুলো বন্ধ। কারণ কি এটা আমরা ড্রাইভারের কাছ থেকে এখন জানতে চাবো। কি ব্যাপার আজকে আপনাদের সিএনজি সব গ্যারেজে কেন?
আজকে আমাদের ধর্মঘট এবং মানববন্ধন।
আচ্ছা, এটা কারণটা কি?
কারণটা কি, আমরা রাস্তায় গাড়ি নিয়ে গেলে যদি যাত্রী মিটারে না যায়, না নেই, তাহলে আমাদের 6 মাসের জেল আর 50,000 টাকা জরিমানা। এই 50,000 টাকা জরিমানা আমাদের মতো লোক কিভাবে দিতে পারবে? আমরা মাস শেষে ছেলে মেয়ের বেতনই দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, ভালো একটা কিছু খাইতে পারি না, অসুখের কোনো সেবা যত্ন কিছুই করতে পারি না। তাহলে আমরা কিভাবে এই দেশে বেঁচে থাকবো?
আপনার সরকার তো নিয়ম করে দিছে এটা মিটারে চলার জন্য, তাই না?
মিটারে দিছে কয় টাকা? মিটারে যদি
700 টাকা করার কথা ছিল সরকারের,
জমা করার কথা ছিল 700 টাকা, সেখানে জমা নেয় 1100 টাকা। তারপরে মিটারে চালায় আমাদের 1500 টাকা ভাড়া বাড়ি, 300 টাকার গ্যাস। আমি সারাদিন গাড়ি চালালে 200 টাকা খরচ, 500, গাড়ির জমা 1100, 1600 টাকা বাসায় 1 টাকাও নিয়ে যেতে পারি না। তাহলে সংসারটা চলবো কেমনে? এইভাবেই তো আমরা অনেক কষ্ট করে গাড়ি চালাই।
তাহলে এটা কি আপনারা কোনো সরকারি উদ্বোধনের কাছে জানাইছেন বিষয়টা?
ঊর্ধ্বতন সরকারি তো
আমরা জানাইছি, তারা এটা কি করে আমরা সেই আশায় আছি। মানববন্ধন নিয়ে সুস্থভাবে নিরিবিলি ভাবে আমরা মানববন্ধন করতেছি, আমরা তো কোনো ভাঙচুর করিনি, করছি।
আপনাদের বিরুদ্ধে তো অনেক অভিযোগ আছে, আপনারা অতিরিক্ত ভাড়া নেন।
অতিরিক্ত ভাড়া নেই, আমাদের গাড়ির খরচা বেশি, 1700-1800 টাকা খরচা। এর জন্য আমরা তো ভাড়াটা নিতেই হয়। সব জিনিসের দাম বাড়তি, আর আমরা সারাদিন যদি গাড়ি না চালাইয়া এবার যদি সন্ধ্যাবেলা বাসায় টাকা না নিতে পারি, তাই তো ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, সব জায়গায় জ্বালা।
এই যে আজকে যে গাড়িগুলো বন্ধ করে দিলেন, এই যে জনদুর্ভোগ, ঠিক আছে, সৃষ্টি তো আপনাদের কারণে হচ্ছে, এটার বিষয়ে আপনি কি মনে করেন?
না, এটা আমাদের কারণে। আমাদের 50,000 টাকা জরিমানা করছে, আমরা প্রত্যেক দিব, তাহলে গাড়ি বন্ধ থাক। এটা তো সরকারের এটা দায়িত্ব, এটা সার্টিফিকেট করা দরকার যে গরিব মানুষ দিন আনে দিন খায়, এটা 50,000 টাকা করতে কোনে দিব? 6 মাসের জেল খাটলে তো বউ পোলাপান থাকবো? হ্যাঁ, আর এই মাহাজনরা যেতে জমা লয়, এদেরও খরচা আছে, এদেরও একটা গাড়িতে 15,000 টাকার উপরে খরচা পড়ে যায়, 15,000 টাকার উপর মালের দাম বাড়তি, এরা কি করবো?
এখন আপনারা এটা সমাধান কিভাবে চাচ্ছেন?
সমাজের আমার হিসাবে সমাধান, এই সব গাড়ি চলে মিটার ছাড়া, এই গাড়ি চলবে মিটার দিয়া, এটা কোনো সম্ভব না। একই দেশে দুই নিয়ম, তাহলে আমাদের উপরে এক নিয়ম, এদের উপরে আরেক নিয়ম, এটা তো সম্ভব না। চললে সব মিটার হবে, নাহলে কোনো গাড়ি মিটার হবে না।
আমরা অনেক পাম্পে গেলে গ্যাস পাই না।
এই হলো আমার বক্তব্য।
আপনি কিছু বলবেন?
আমি আবার বলতে চাই যে আমরা অনেক পাম্পে গেলে আগে not allowed করে দেয়, গ্যাস দিব না সিএনজিতে। তার কারণটা কি?
যে কোনো অনেক রাখতেও দেয় না গাড়ি, তার জন্য 2000 টাকা মামলা দেয়
গ্যাসটা তো এই বাংলাদেশে আসছে সিএনজির জন্য।
সিএনজি চলে। এখন হাই সোসাইটির গাড়িরা সব গ্যাস কইরা আমাদের কোনো পাত্তাই নেই, আমরা গ্যাসও ঠিকভাবে পাই না।
দর্শকরা দেখতে পাচ্ছেন, আজকে সব গাড়িগুলো, একটা গাড়িও এখানে বের নেই, সব গাড়িগুলো এখানে গ্যারেজে পড়ে আছে। সব ড্রাইভাররা এখানে মানববন্ধন করছে, গাড়ি বের হবে না। তাদের উদ্যত হচ্ছে, ঠিক আছে, ৫০,০০০ টাকা জরিমানা এবং ৬ মাসের কারাদণ্ড। তো এই আদেশ জারি করেছেন বিআরটির শ্রীকান্ত বিশ্বাস। আর এটার প্রতিবাদে এই ড্রাইভাররা আজ ধর্মঘট ডেকেছে, ঠিক আছে। অনেক ড্রাইভার এখানে চলে গিয়েছে, আসেনি, কিছু ড্রাইভার এখানে আছে, তাদের আমি বক্তব্য নেওয়ার চেষ্টা করছি।